আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি আমার পরিচয় পেশ করছি। আমার নাম মোহাম্মদ নুরুল লস্কর, পিতা মৃত জালালউদ্দিন লস্কর, গ্রাম ঠিকানা সূর্যকান্দি, পোস্ট অফিস কালীগঞ্জ, থানা সরাইল, জেলা ব্রাহ্মণবাড়িয়া। এটা আমার জন্মস্থান, যদিও এখানে আমার ঘর বাড়ি জায়গা জমি কিছু নাই। বর্তমান অবস্থান আমি ভৈরবে আছি, ভৈরব আমলাপাড়া, কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট। তো যাই হোক, আমি আজকে যে বিষয়ে আমি কথা বলতে আসছি যে Al Manah Foundation, এই Al Manah Foundation কিছু যুবক বৃন্দ তাদের অক্লান্ত পরিশ্রম এবং তাদের মেধা মননের কারণে আজকে এই Al Manah Foundation তৈরি হয়েছে। যদিও এটা ছোট্ট পরিসরে এই ফাউন্ডেশনটা, কিন্তু তারা অবশ্যই প্রশংসার দাবিদার। এবং আমি একটা বিষয় আপনাদেরকে বলবো, বর্তমান সমাজে যুবক সমাজটা বিপদগামী, ম্যাক্সিমাম যুবক সমাজ বিপদগামী। সেই বিপদগামী যুবকদের মধ্য থেকে যদি 5 জন, 10 জন, 20 জন যুবক যদি একটা প্রশংসনীয় একটা কাজ করে, একটা মহৎ কাজ করে, মানবিক কাজ করে, তো তাদেরকে অবশ্যই উৎসাহিত করা উচিত, তাদেরকে অনুপ্রাণিত করা উচিত। এবং এই তাদের এই সংগঠনের আগে পিছনে যারা আছেন সবার উদ্দেশ্যে বলবো যে ভাই, অবশ্যই এই সংগঠনটা একটি চমৎকার একটি সংগঠন, মানবিক সংগঠন, যেখানে বাবা পুতকে চিনে না, যেখানে বাবা ছেলেকে মূল্যায়ন করে না, সেখানে তারা অপর মানুষকে, অনাত্মীয় মানুষকে, অভাবী মানুষকে, অসহায় মানুষকে তারা যতটুকু পারে সহযোগিতা করে যাচ্ছে। আমার অবস্থান, আমার বিষয়ে আমি কিচ্ছু বলবো না যে আমি এতটাই সমস্যা এবং এতটাই অভাবী যে আমি বর্তমানে অনেক টাকা ঋণগ্রস্ত এবং আমার 9-10 মাসের ঘর ভাড়ার জন্য আমি এমনকি আমি সুইসাইড করতে গিয়েছি। তারপরে যাই হোক, তো তাদের কাছে আমি একটু সহযোগিতা চেয়েছিলাম, কিন্তু তারা তাদের সীমাবদ্ধতা, তাদের মানে বিষয়বস্তু আমাকে বুঝিয়েছেন এবং আমাকে মাত্র 2000 টাকা দিয়ে সহযোগিতা করেছে। তো 2000 টাকাটা ম্যাটার নয়, ম্যাটারটা হচ্ছে এই যে তারা যে এত সুন্দর একটা চমৎকার একটা মানবিক এবং তারা যে এই পথে এগিয়ে আসছে, যে তাদেরকে অনুপ্রাণিত করার জন্য, তাদেরকে উৎসাহিত করার জন্য আজকে আমার ভিডিওটা। তো যারা যারা আমার ভিডিওটা দেখবেন, অবশ্যই এই প্রতিষ্ঠানের সঙ্গে যারা জড়িত আছেন তাদেরকে অবশ্যই আপনারা ভালোবাসা দিবেন এবং তাদের সাথে থাকবেন। যারা যারা পাশে আছেন এবং যারা যারা ভবিষ্যতে আসবেন, অবশ্যই এই প্রতিষ্ঠানের সঙ্গে আপনারা জড়িত হবেন। এই প্রতিষ্ঠানের যারা কাজ করে তাদের অবশ্যই উৎসাহ উদ্দীপনা দিয়ে আপনারা এগিয়ে নিয়ে যাবেন। আমি সবশেষে একটা কথাই বলবো যে ভাই বন্ধু, আমার ভাতিজা যারা আঙ্কেল আছো, তোমরা যে এমন একটা সুন্দর একটা মহৎ কাজ হাতে নিয়েছো, তোমাদেরকে সাধুবাদ, তোমাদেরকে সালাম, তোমাদেরকে স্যালুট। তোমরা তোমাদের এই কাজটা এগিয়ে নিয়ে যাও, তোমরা যেন অতুল ভবিষ্যতে আল্লাহ তোমাদেরকে যেন আরো বিশাল বড় আকার ধারণ করে। যদিও এটা ছোট্ট একটি দান অনুদান, যাই হোক, আমি 2000 টাকা 2 লক্ষ টাকার জন্য হলেও আমি এই সোশ্যাল মিডিয়ায় এসে আমি কথা বলতাম না, শুধু কথা বলেছি তোমাদেরকে উৎসাহ দেওয়ার জন্য, তোমাদের স্বচ্ছতার জন্য, তোমাদেরকে মানে কি বলবো, অনুপ্রাণিত করার জন্য। তোমরা সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।